বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা অন্তর্বতী সরকারের কাজ নয়। তিনি বলেন, বিএনপির কাছে অবশ্যই দেশ এবং জনগণের স্বার্থ সবার আগে। ফ্যাসিবাদীরা কোনো দলের আড়ালে দেশকে যাতে অস্থিতিশীল করতে না পারে সেদিকে লক্ষ্য রাখার আহ্বান জানান তিনি। আহমেদ সরোয়ারের রিপোর্ট।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন কনভেনশন হলে হিন্দু প্রতিনিধি সম্মেলনের আয়োজন করে মতুয়া বহুজন সমাজ ঐক্যজোট। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আজকের সম্মানিত সভাপতি,
তারেক রহমান বলেন, বৈচিত্র্যময় সমাজে প্রতিটি নাগরিকের মাঝেই একটি ঐক্যসূত্র আছে, সেটি হচ্ছে শহীদ জিয়ার দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদ। তিনি বলেন, যে যে ধর্মেরই হোক না কেন সবার অধিকার সমান, কিন্তু পলাতক স্বৈরাচারের আমলে ভিন্ন দলমতের কেউ নিরাপদ ছিল না।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের রাজপথের আন্দোলনের সঙ্গী কারো কারো ভূমিকা দেশে আপনার, আমার, আমাদের বহু মানুষের অধিকার এবং সুযোগকে বিনষ্ট করার হয়তো একটি পরিস্থিতি তৈরি করছে। দেশ যদি অস্থিতিশীল হয়ে ওঠে, তাহলে পতিত পরাজিত পলাতক ফ্যাসিবাদী অপশক্তির পুনর্বাসনের পথ সুগম হতে পারে বা হয়। পতিত পরাজিত ফ্যাসিবাদী অপশক্তিও বর্তমানে একইভাবে গুপ্ত কৌশল অবলম্বন করে দেশকে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছে কিনা সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তিগুলোর প্রতি বিশেষভাবে আহ্বান জানাতে চাই। ৫ই আগস্টের পতিত পরাজিত পলাতক অপশক্তি কোনো দলের আড়ালে গুপ্ত কৌশলে ভূমিকা রেখে যাতে দেশকে অস্থিতিশীল করে তোলার সুযোগ না পায়, গুপ্ত বাহিনীর সেই অপকৌশল থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যতম প্রধান কৌশল হচ্ছে একটি ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় এবং বহাল রাখা। জনগণের প্রতি দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান কর্তব্য। অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়।
ফেব্রুয়ারির নির্বাচনে নিজেদের পছন্দের প্রার্থী বাছাইয়ের আহ্বান জানান তারেক রহমান।
ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্য একটি সম্প্রীতি এবং সমৃদ্ধির বাংলাদেশ প্রতিষ্ঠা করতে আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার এবং আপনাদের সকলের, আপনাদের পরিবারের সদস্যদের সমর্থন, প্রার্থনা, প্রত্যাশা করছে। নিজেদেরকে অবশ্যই সংখ্যালঘু ভাববেন না। ব্যক্তি কিংবা দলীয় স্বার্থ নয়, বিএনপির কাছে অবশ্যই দেশ এবং জনগণের স্বার্থই সবচেয়ে অগ্রাধিকার। এজন্যই আমরা একটি কথা বলি, এবং সেই কথাটি হলো, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ।
কেউ যেন রাজনৈতিক স্বার্থে নির্বাচনে সংখ্যালঘু কার্ড ব্যবহার করতে না পারে সেদিকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপি নেতারা।
সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই। সেই বাংলাদেশকে আমরা নতুন করে পুরনো অতীতটাকে ভুলে গিয়ে, আমাদের যত তিক্ততা আছে সব কিছু ভুলে গিয়ে একটা সত্যিকার অর্থেই সাম্প্রদায়িক, প্রগতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই।
মতুয়া সম্প্রদায়ের দাবি দেওয়া যতটুকু সম্ভব দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেন তারেক রহমান। আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।